আমাদেরকে দয়া করে অশান্ত কইরেন না। অশান্ত করলে বর্তমান সরকার এবং যারা যারাই এর পেছনে ইন্ধন দিচ্ছেন, আপনাদের কারোরই সেই ধরনের সক্ষমতা নাই বাংলাদেশের জনগণকে। আমরা জুলাইয়ের মতো এইবার শুধু জীবন দিব না, এটা শুধু বলে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জাবের ভাই, একটা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে আমরা শহীদ ওসমান হাদি সারা বাংলাদেশে শুধু না, পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে এই যে আজাদির যে লড়াই, এই বিষয়টা একদম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধদের পর্যন্ত হৃদয়ে রক্তক্ষরণ করেছে এবং তারা এটাকে ওন করছে। লক্ষ কোটি তরুণ, শিশু, যুবক, বৃদ্ধ আমি মনে করি। কিন্তু আমাদের বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো শহীদ ওসমান হাদির ব্যাপারে ঠিক সেই রকম ভাবে আসলে ব্যাপারটাকে ফোকাস করছে না, কিংবা তার যে চেতনা, এই যে আজাদির চেতনা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে চেতনা, এই চেতনাকে আসলে তারা মনে, আপনাদের কি এটা এরকম মনে হচ্ছে কিনা যে তারা আরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে মেইন স্ট্রিম কিছু কিছু, আমি সবাইকে বলবো না, এই এর ব্যাপারে?
আচ্ছা, প্রথমত বাংলাদেশে যখন এই কথাটা আসলে কেউই বলে না যে বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়িক গ্রুপ তার নিজের ব্যবসা এবং তার ক্ষমতার জন্যই বেশ কিছু মিডিয়া তারা খুলে রাখে।